এই তুমি নাচছো কেন?
আমার আনন্দ হয়েছে।
কেন?
এত ভালো রোল দিয়েছে, এখন কোনো মেকআপ লাগবে না।
ঠাকুরদা নাচছে দেখো, নাচছে দেখো।
আমার কোনো উইদাউট মেকআপ কি মজা, কি মজা, কি
পাগল হয়ে গেছে। আমরা ঢুকবো কোন দিক দিয়ে? আমাদের পেয়ারা বাগান এদিকে কিন্তু দিদি, পেয়ারা বাগান ওইদিকে যাবো। ওদিকে আমি ওদের ওখানে কি করতে যাবো? লিচু বাগানে যাবে নাকি?
কই তো পেয়ারা বাগান, একটা
পেয়ারা বাগান এই ওই যে ওই দেখো ওইখানে পেয়ারা বাগান।
কি কার বাড়ি?
যাই হোক, আমাদের এটা শেষ পর্ব শুটিংয়ের। আমি আর বন্দনাদি পেয়ারাটা নিয়ে আমরা সোজা কালীঘাটের আদিগঙ্গা দেখেছি, শ্মশানের পাশে দেখে আমরা ব্যাক করেছি। এবং আমাদের শুটিংটা যখন শুরু হয়েছিল, আমার যেহেতু পরের দিন আবার শুটিং ছিল, আমি ডিরেক্টরকে জানিয়েছিলাম, ওই মানে কি রাতের মধ্যে আমাকে বেরোতে হয়েছিল। এবং মানে আরেকটা জিনিস কি, আমাদের খুব মানে আমার সেই দিনটা খুব খারাপ গেছিলো। আমি ডিরেক্টরকে বারবার রিকোয়েস্ট করছিলাম চলে যাওয়ার জন্য, কারণ অতটা দূর পাল্লায় আমি প্রত্যেকটা ডিরেক্টরকে একটা অনুরোধ করব, যখন আর্টিস্ট দূর পাল্লার থেকে আসবে না, আপনি কাছের লোকগুলোকে আটকান, কিন্তু দূরের লোকটাকে আগে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন, কারণ দূরের লোকটা যাওয়ার একটা সমস্যা হয়ে যায়। আমার এতগুলো গাড়ি চেঞ্জ, তো যাই হোক, তো সেটা আমার ফল্ট, যেহেতু আমি এত দূরে থাকি। তো সেই ক্ষেত্রে একটা দুর্ঘটনা ঘটতেই পারত, বিদ্যুতের ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আমাকে ফিরতে হয়েছিল এবং আমরা সব থম মেরে বসেছিলাম। স্থানীয় লোকরা ছিল বলে কিন্তু আমরা এই যাত্রায় বেঁচে গেছিলাম। আমি ঘরে ফিরেছি কিন্তু সেদিন রাত্রি 1টার সময়।